আসসালামু আলাইকুম। পিআরএল ও ল্যাম্প গ্রান্টের আবেদন কখন করতে হবে, আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে, আজকের ভিডিওতে এর বিস্তারিত দেখাবো। প্রিয় ভিউয়ার্স, সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশন, পিআরএল, ল্যাম্প গ্রান্ট সম্পর্কিত ধারাবাহিক আলোচনায় আপনাকে স্বাগতম। আজকের আলোচনায় থাকছে পিআরএল ও ল্যাম্প গ্রান্ট মঞ্জুরির আবেদন কখন করতে হবে, আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে এবং আপনি ফাইনালি কার বরাবর আবেদন করবেন সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনার চাকরির বয়স যখন ৫৯ হবে তখন মনের ভিতর এক ধরনের হতাশা কাজ করে থাকে যে কিভাবে পিআরএল, ল্যাম্পগ্রান্ট, গ্র্যাচুইটি, জিপিএফ ফান্ডে টাকা উত্তোলন করব, কিভাবে আবেদন করব। সবচেয়ে বেশি চিন্তা হয় কিভাবে পিআরএল ও ল্যাম্পগ্রান্ট মঞ্জুরির আবেদন করতে হয় সেটি নিয়ে। তাই আজকের আলোচনাটি প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। একজন সরকারি চাকরিজীবী হিসেবে এ বিষয়গুলো প্রত্যেকেরই জেনে রাখা ভালো, কারণ প্রত্যেকেই চাকরির শেষ পর্যায়ে এসে পেনশন নিয়ে নানা রকম হতাশায় ভোগেন। এসব বিষয় না জানা থাকলে অন্যের পিছনে ঘুরতে হয়। বর্তমান ডিজিটাল যুগে অন্যের পিছনে ঘুরে সময় ও অর্থ ব্যয় করার থেকে আপনি নিজেই বিষয়গুলো শিখে রাখুন। এজন্য আজকের আলোচনার মূল বিষয় হলো পিআরএল ও ল্যাম্পগ্রান্টের আবেদন কিভাবে করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। গণকর্মচারী অবসর বিধি অনুযায়ী বয়স ৫৯ এবং মুক্তিযোদ্ধাদের ৬০ বছর পূর্তিতে অবসর উত্তর ছুটি বা পিআরএল গমনের নিমিত্তে পিআরএল শুরুর পূর্বে পিআরএল আবেদন দাখিলের বিধান রয়েছে। সেই হিসেবে একজন সরকারি কর্মচারীর চাকরির বয়স যখন ৫৯ বছর হবে তখন তিনি পিআরএল ও ল্যাম্প গ্রান্টের জন্য আবেদন করতে পারবেন। এখন এই আবেদন কিভাবে করবেন তার একটি নমুনা আমি এখানে দেখানোর চেষ্টা করছি। আপনি যেই ডিপার্টমেন্টের হবেন সেই ডিপার্টমেন্টের হেড অথবা সংশ্লিষ্ট বিভাগ অথবা সংশ্লিষ্ট পরিচালক বা উপমহাপরিচালক বা উপপরিচালক, অর্থাৎ আপনার বিভাগের যিনি এই দায়িত্বে থাকবেন তার বরাবর আপনাকে আবেদনটি দাখিল করতে হবে। তো প্রথমে আপনি তারিখ, এরপরে বরাবর মহাপরিচালক অথবা দায়িত্বরত পরিচালক বা উপপরিচালক বা উপমহাপরিচালক যেই হবেন না কেন তার ঠিকানাটি প্রথমে লিখবেন। এরপরে মাধ্যম দিবেন যথাযথ কর্তৃপক্ষ, বিষয় লিখবেন অবসরোত্তর ছুটি বা পিআরএল ও ল্যাম্প গ্রান্ট মঞ্জুরির জন্য আবেদন। এরপরে নিচে লিখবেন মহোদয় বিনীত নিবেদনে যে আমি অমুক পদবি এই কর্মস্থল লিখবেন যে এখানে কর্মরত আছি। আমার জন্ম তারিখ ধরুন ১৫/৩/১৯৬৪ খ্রিস্টাব্দে, মার্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সার্টিফিকেট অনুযায়ী, যাদের এসএসসি সার্টিফিকেট নাই তারা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট দিয়ে ঢুকছেন যারা, তারা ওই অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট অনুযায়ী আপনার কত বয়স আছে সেটি দিয়ে হিসাব করবেন। তো এখানে আমি একজনের এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স ধরেছি 15/3/1964, বিধায় আগামী 14/3/2023 সালে আমার বয়স কত হবে? 59 বছর পূর্ণ হবে। তাই বিধি মোতাবেক আমি আগামী 15/3/2023 তারিখ হতে পরবর্তী এক বছর অর্থাৎ 14/3/2024 তারিখ পর্যন্ত আমার অবসরোত্তর ছুটি বা পিআরএল ও ল্যাম্পগ্রান্ট মঞ্জুরের জন্য আবেদন জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অর্থাৎ আপনার বয়স যদি 15/3/1964 সালে হয় তাহলে আপনি 14/3 অর্থাৎ একদিন আগে 14/3/2023 তারিখে আপনার বয়স কিন্তু 59 বছর পূর্ণ হবে। অর্থাৎ আপনি হিসাব করবেন যে আপনার জন্ম তারিখ থেকে পরবর্তী 59 বছর যোগ করলে পরবর্তী কত তারিখ আপনার 59 বছর পূর্ণ হচ্ছে, সেই তারিখটা আপনার এখানে লিখবেন। এরপরে বিধি মোতাবেক লিখবেন, বিধি মোতাবেক আগামী 15/3/2023 অর্থাৎ 14/3/2023 তারিখে আপনার বয়স 59 হওয়ার ফলে আপনি কি করছেন, 15/3/2023 তারিখে আপনি 23 তারিখ হতে 15/3/2023 তারিখ হতে 14/3/2023 24 অর্থাৎ পরবর্তী যে এক বছর, এই এক বছর পিআরএলকালীন ছুটিতে আপনি যাবেন, এর জন্য আপনি আবেদনটি সাবমিট করছেন। এর সাথে কি করছেন, ল্যাম্পগ্রান্ট আবেদনের মঞ্জুরিটিও করছেন। অর্থাৎ আপনি চাইলে আলাদা আলাদাভাবে আবেদন করতে পারেন, যেমন পিআরএল ও ল্যাম্পগ্রান্ট আলাদা আলাদাভাবে, অথবা একসাথেও আপনি আবেদন করতে পারেন। অনেকে পিআরএল এর আবেদন এক আলাদা করে, ল্যাম্পগ্রান্টের মঞ্জুরির আবেদনও আলাদা চিঠিতে করে। আপনি চাইলে আলাদাও করতে পারেন, আবার একসাথেও করতে পারবেন। এরপরে এখানে কি লেখা হয়েছে, অতএব নিবেদনের যে বিধি মোতাবেক উল্লিখিত তারিখে হতে আমার অবসরোত্তর ছুটি ও পিআরএল বা পিআরএল এবং ল্যাম্পগ্রান্ট মঞ্জুর করতে জনাবের সদয় মর্জি হয়। অর্থাৎ আপনি এটুকুই আপনার আবেদনের জন্য যথেষ্ট। এরপরে কি কি যোগ করতে হবে আবেদনপত্রের সাথে? আবেদনপত্রের সাথে আপনাকে যা যা দিতে হবে, যেমন মূল চাকরি বহি একখানা, অর্থাৎ সার্ভিস বুক বলে যেটা, সার্ভিস বুকের ফটোকপি দিতে হবে, অর্থাৎ নির্দিষ্ট পাতার সত্যায়িত ফটোকপি দিতে হবে, অথবা আপনার দপ্তর যদি মূল সার্ভিস বুকটি চায় তাহলে সেটিও আপনি জমা দিতে পারবেন। এরপরে এসএসসি পাস অথবা আপনি অষ্টম শ্রেণী পাস হয়ে থাকলে অষ্টম শ্রেণী পাশের বা এসএসসি পাশের সার্টিফিকেটের সত্যায়িত অনুলিপি বা ফটোকপি দিতে হবে। এরপরে এনআইডি কার্ডের সত্যায়িত কপি এবং যদি আপনি পদোন্নতি পেয়ে থাকেন তাহলে পদোন্নতিপ্রাপ্ত গেজেটের সত্যায়িত একটি কপি দিতে হবে এবং ছুটি প্রাপ্যতার সনদের মূল কপি আপনাকে জমা দিতে হবে। এরপরে আপনি চাইলে ছবি দিতে পারেন, অনেকে ছবি নেয়, অনেকে ছবি নেয় না। আপনি যদি আপনার ডিপার্টমেন্ট ছবি চায় তাহলে আপনি ছবি দিতে পারেন। এরপরে প্রথম যোগদানপত্র আপনি সাবমিট করবেন। রাজস্ব খাতে যদি আপনি বা চাকরি স্থায়ীকরণে যদি কোনো আদেশ থেকে থাকে তাহলে সেটিও আপনি সাবমিট করবেন। এরপরে যদি ইএলপিসি পেয়ে থাকেন তাহলে ইএলপিসির জন্য ইএলপিসির কপিটা আপনি সাথে অ্যাটাচ করে দিবেন। এরপরে আপনি ডান সাইডে অথবা বাম সাইড যদি আধুনিক স্টাইলে লেখেন বিনীত নিবেদক, এরপর নিচে স্বাক্ষর, নাম, যদি আপনার পরিচিত নাম্বার থেকে থাকে কোনো বা কোড নাম্বার থেকে থাকে নিজস্ব ডিপার্টমেন্টে সেই কোড নাম্বারটি লিখবেন, পদবি লিখবেন, কর্মস্থল লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, ইমেল নাম্বার লিখবেন। That's enough, অর্থাৎ আপনার পিআরএল ও ল্যাম্পগ্রান্ট মঞ্জুরির জন্য এই আবেদনটাই যথেষ্ট। এরপরে আপনি পেনশন সহজীকরণ আইন 2009-এর বিধি 2.06 অনুসারে ছুটি নগদায়ন ও অবসরোত্তর ছুটি বা পিআরএল আবেদন একটি নির্দিষ্ট সময় হাতে নিয়ে দাখিল করতে হয়, যাতে সময় মতো মঞ্জুরি আদেশ পাওয়া যায় এবং কর্মদায়িত্ব হতে অব্যাহতি পাওয়া যায়। অর্থাৎ সরকারি কোনো কর্মচারী অবসরোত্তর ছুটিতে গমনের 11 মাস পূর্বে সংশ্লিষ্ট হিসাবরক্ষণ কর্মকর্তা বা আয়ন ব্যয়ন কর্মকর্তা তাহার অবসরোত্তর ছুটিতে যাওয়ার অব্যবহিত পূর্বের তারিখে এবং চূড়ান্ত অবসর গ্রহণের অব্যবহিত পূর্বের তারিখের শেষ আহরণযোগ্য প্রত্যাশিত শেষ বেতন উল্লেখপূর্বক অর্থাৎ ইএলপিসি জারি করবেন। আয়ন ও ব্যয়ন কর্মকর্তা কর্তৃক জারিকৃত নন গেজেটেড কর্মচারীর ইএলপিসি সংশ্লিষ্ট হিসাবরক্ষণ কর্মকর্তা 7 কর্মদিবসের মধ্যে প্রতিস্বাক্ষর করবেন। যে তারিখে পিআরএলে যাবেন তার 1 মাস পূর্বে আপনাকে আবেদন করতে হবে এবং পিআরএল ল্যাম্পগ্রান্টের আবেদন একসাথে করা যায়, আবার আলাদা আলাদাভাবেও করা যায়। তো এই সবগুলো কাগজপত্র গুছিয়ে আপনার আবেদনের সাথে অ্যাটাচড করে আপনি আপনার দপ্তর প্রধানের কাছে জমা দিয়ে আসবেন। তারপরে আপনার একটি অর্ডার বাইর হবে আপনার পিআরএল বা ল্যাম্পগ্রান্ট মঞ্জুরের, সেই অর্ডার নিয়ে আপনি পিআরএলে চলে যেতে পারবেন। তো এটি ছিল আজকের আলোচনার মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অপরকে উৎসাহিত এবং অপরকে জানার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।